আজকে কিছু কথা বলার জন্য আমি ভিডিওটা করছি, বিশেষ করে কিছু ফেমাস চোরদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা আমার করা। কালকের থেকে আমার আর আমার হাজব্যান্ডের মন মেজাজ খুব খারাপ হয়ে রয়েছে। গতকাল মানে 19শে ফেব্রুয়ারি ও যখন কাজের থেকে বাড়ি ফিরছিল, বিধাননগর স্টেশন থেকে ট্রেন ধরে, তো ট্রেনে উঠে কিছুক্ষণ পরে দেখে যে ওর পকেটে ফোনটা নেই, ফোনটা চুরি হয়ে গেছে। তো অনেক খুঁজেছে কিন্তু আর পাইনি ফোনটা। তো বাড়িতে আসার পর থেকে মন মেজাজ খুব খারাপ হয়ে রয়েছে। এসে ঠিক মতন খায়ও নি, কালকে সারা রাত ঘুমায়নি, শুধু ফোন করে গেছে, কিন্তু ফোনটা তো সুইচ অফ করে রেখে দিয়েছে যেই নিয়েছে। ফোনের মধ্যে দুটো সিম ছিল, একটা জিওর নাম্বার ছিল আর একটা বিএসএনএলের নাম্বার ছিল। জিওর নাম্বারটার তো জিওর হেল্পলাইন নাম্বারে কল করে বন্ধ করে দেওয়া হয়েছে, আর একটা যেটা বিএসএনএলের নাম্বার ছিল সেটা এখন আমি সেন্ট্রাল পার্কে বিএসএনএল এক্সচেঞ্জ অফিসে যেয়ে বন্ধ করব। তো একটাই কথা বলবো যে যারা এরকম কাজটা করো, ঠিক আছে, তোমরা তো ফোনটা বিক্রি করে কটা মাত্র টাকা পয়সা পেয়ে যাবে, ঠিক আছে, কিন্তু যাদের ফোনটা গেছে তারাও তো কষ্ট করে ফোনটা কেনে। আর আমার বড় খুব কষ্ট করে ফোনটা কিনেছে, একটা মধ্যবিত্ত ঘরের ছেলের কাছে, তার মধ্যে আমার বর হচ্ছে সিকিউরিটি গার্ডের কাজ করে, ঠিক আছে, ওর তেমন মাইনেও না, তো তবুও সে ফোনটা শখ করে কিনেছিল। ও এই ফোনটা কিনেছিল Realme 11 Pro Plus, যার দাম 30,000। তো একটা মধ্যবিত্ত ঘরের ছেলের জন্য সিকিউরিটি গার্ডের কাজ করে 30,000 দিয়ে ফোন কেনা আমাদের কাছে কিন্তু অনেকটাই ব্যাপার। তো সেক্ষেত্রে 4 মাসও ও ঠিক করে ফোনটা ইউজ করতে পারেনি, তার মধ্যেই চুরি হয়ে গেছে। তো ও হয়তো কিছু বলছে না, কালকে থেকে মন মেজাজ খারাপ করে রয়েছে, কিছু বলছে না, কিন্তু আমি তো বুঝি। তো একটাই কথা বলবো যে যারা এরকম চুরি করছো, একটাবার অন্তত ভেবে দেখো যে যাদের ফোনগুলো চুরি করছো তারাও কষ্ট করে ফোনগুলো কেনে, ঠিক আছে, অনেক শখ করে কেনে, আর ফোনের মধ্যে তাদের অনেক স্মৃতি থাকে, অনেকের হয়তো দরকারি জিনিসপত্রও থাকে। তো এইগুলো একটুখানি বুঝে শুনে তোমরা এই চুরিগুলো করো, ঠিক আছে। জানি যে ফোনটাও আর ফেরত পাবে না। আমি এই ভিডিওটা ফেসবুকেও পোস্ট করে দেবো, ওর যত বন্ধুরা রয়েছে, বন্ধুবান্ধবরা, ওকে যদি কন্ট্যাক্ট করে যদি না পাও, কটা দিন ওয়েট করে যেও। ও এই নাম্বারগুলো, যেহেতু এই নাম্বারগুলো ওর সব জায়গাতে দেওয়া রয়েছে, অফিসিয়াল কাজে টাজে দেওয়া রয়েছে, তো ও এই নাম্বারগুলো আবার তুলবে, তুলে তারপর তোমরা আবার কটা দিন পর থেকে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারবে। আজকে একটা থানায় ডায়েরি করবে, ও কাজে গেছে, কাজের থেকে আসার পথে থানায় ডায়েরি করবে।
তো সবাইকে একটাই কথা বলবো, সবাই খুব সাবধানে থেকো এই সমস্ত চোরদের থেকে। নিজেদের জিনিসপত্র সব সাবধানে রেখো, এই ট্রেনে বাসে অন্তত সাবধানে থেকো, না হলে কিন্তু এইভাবেই এখন চুরির মাত্রাটা এত বেড়ে গেছে যে কি বলবো, মানুষ এত নিচে নামতে পারে যে কারোর ফিলিংসের কারোর কাছে কোনো দাম থাকে না। আমার বড় খুব কষ্ট করে ফোনটা কিনেছিল, একটা সিকিউরিটি গার্ডের কাজ করে 30,000 টাকা দিয়ে ফোন কেনা আমাদের মতন ছেলেমেয়েদের কাছে অনেকখানি ব্যাপার। তো চলো, এইটুকুনি শুধু বলার ছিল যে সবাই সাবধানে থেকো এরকম জিনিসের হাত থেকে। আজকে আমার বরের গেছে, আমি অবশ্যই এই কারণেই বলছি যে যাতে এই ভিডিওটা দেখে সবাই আরও একটু বেশি করে সাবধান হয়ে যাও। আমি কি বলবো, আর কিছু বলার নেই, শুধু এটুকুনি বলার জন্য ভিডিওটা আমার করা।